বিজেপি এবং আরএসএস কে বাংলা ভাষার পাঠ দেবে বাম ছাত্র যুবরা। এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে জানিয়েছেন, যেভাবে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা বাঙালিদের উপর হেনস্থা চলছে, বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ বলছে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা।
দিল্লি পুলিশের যে স্টেটমেন্ট, বিজেপির নেতা অমিত মালব্য সেই সেই স্টেটমেন্টকে সেকেন্ড করছে যে বাংলা ভাষা বলে নাকি কোনো ভাষাই হয় না। গোটা দেশ জুড়ে বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিক, শ্রমিক মহল্লার মানুষ বেঁধে বুঁধে ট্রেনে তুলে দিচ্ছে, প্লেনে তুলে দিচ্ছে ফেরত পাঠিয়ে দেওয়ার জন্য।
এসএফআই মনে করেছে বিজেপির বাংলা তথা বাঙালির কৃষ্টি সংস্কৃতির নবজাগরণ সম্পর্কে কোনো ধারণা নেই। বাংলা ভাষা সম্পর্কে নতুনত্ব ধারণা দেওয়ার জন্য বিজেপি সদর আরএসএস এর সদর দপ্তরে এবং অমিত মালব্যকে কুরিয়ারের মাধ্যমে সহজ পাঠের প্রথম এবং দ্বিতীয় ভাগ বর্ণ পরিচয় পাঠানো হবে। দেবাঞ্জন আরো বলেছেন, একই সঙ্গে একটা বার্তা দেওয়া হবে, স্বাধীনতা সংগ্রামে যখন আরএসএস ব্রিটিশদের দালালি করছিল, তখন বাংলার স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছিলেন। সুভাষচন্দ্র থেকে সূর্য সেন, তাদের প্রত্যেকেরই মাতৃভাষা ছিল বাংলা। তারা এই ভাষাতেই স্লোগান দিতেন, ভারতকে স্বাধীন করার স্বপ্ন দেখতেন।
বিজেপি বাংলা ভাষা, বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার বিপ্লবী আন্দোলন, নবজাগরণ, এই সমস্ত কিছুর সম্পর্কে কোনো ধ্যান ধারণা বিজেপির নেই, এটা পরিষ্কার। বাংলা ভাষা কি এটা একটু জানুক বিজেপির নেতারা। তাই জন্যই বিজেপির সদর দপ্তর, আরএসএস এর সদর দপ্তর এবং অমিত মালব্যকে মেলের মাধ্যমে সহজ পাঠের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ এবং বর্ণ পরিচয় আমরা পাঠাবো। তার সাথে একটা স্পষ্ট বার্তা পাঠিয়ে দেওয়া হবে, জানুন আরএসএস মানে বিজেপির পূর্বপুরুষরা, তারা যখন ব্রিটিশের দালালি করে গোটা দেশের স্বাধীনতার আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে, বেইমানি করে গেছে, সেই সময় দাঁড়িয়ে বড় অংশের স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী, মুজাফফর আহমেদ, মাস্টারদা সূর্য সেন, সুভাষচন্দ্র বোস সহ স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরা এই ভাষাতেই কথা বলতো, এই ভাষাতেই স্লোগান তুলতো, এই ভাষাতেই দেশকে আজাদ করার, দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখত।